আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, দিনদার ইমানদার ভাই এবং বোনেরা, আমি আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে মিলিত হতে চলে এলাম। আজকের ভিডিওর বিষয় হলো আয়না হুরের বর্ণনা। আমরা জানবো আয়না হুর এবং কি আমলে বা কোন কাজেই আয়না হুরকে আমরা অর্জন করতে পারবো বা একজন যুবক পেরেছে, সেই বিষয়টি আজকে আমরা বিস্তারিতভাবে জেনে নিব ইনশাআল্লাহ। আলোচনা শুরুর আগেই ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি একটি লাইক দিয়ে আমাকে একটু সাপোর্ট করে যাবেন, তাহলে ইনশাআল্লাহ ছড়িয়ে যাবে সারা মুসলিম উম্মাহের কাছে। সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে দিব ইনশাআল্লাহ। আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনার দিকে উত্থাপিত হচ্ছি। আব্দুল ওয়াহেদ ইবনে জায়েদ রহমতুল্লাহ আলাই বলেন, তিনি একবার আল্লাহর রাস্তায় হিজরত করেছিলেন। তাহার সাথে এক যুবকও ছিল, তাহার বয়স 16। আল্লাহর কালাম উঁচু করার জন্য তাহারা রোম এলাকায় তখন উপস্থিত হন। তখন রোমীয় সৈন্যরা তাহাদেরকে বাধ্য প্রদান করে। শত্রু সেনারা তাদেরকে চতুর্দিক হইতে বেষ্টন করিয়া ফেলে। ঠিক সে মুহূর্তে উক্ত যুবক চিৎকার করিয়া বলিতে আরম্ভ করে, হায়, আমি তো আয়না হুরের জন্য পাগল হইয়া গেছি, আমি তাহার জন্য অস্থির হইয়া গেছি। তাহার এ ধরনের কথা শুনিয়া সবাই বলিতে আরম্ভ করল, ছেলেটি সম্ভবত পাগল হয়ে গেছে। অতঃপর সে আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ আলাইয়ের নিকট হাজির হয়ে বলল, হে আব্দুল ওয়াহেদ, আমি তো আয়নার জন্য পাগল হয়ে গেছি। এ কথা শুনিয়া আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ আলাই বললেন, হে বৎস, তোমার কি হয়েছে? জান্নাতে আয়না নামক এক হুর আছে, যাহার ডান দিকে আছে 70,000 এবং বামে 70,000 এবং সামনে 1,40,000। সে বলছে যে ব্যক্তি কথায় যে সৎ কাজের আদেশ দেয় আর অসৎ কাজ হইতে বিরত থাকিলে বলে।
ছেলেটি বলিল, আমি স্বপ্নে দেখিলাম এক ব্যক্তি আমার হাত ধরিয়া বলিতেছে, চলো আমি তোমাকে আয়নায়ের কাছে নিয়ে যাইব। অতঃপর সে আমার হাত ধরিয়া আয়নায়ের কাছে নিয়া চলিল। একটি পানির নহর দৃষ্টিগোচর হইল। সেই নহরের কিনারায় দাঁড়াইয়া আছে মেয়েরা। তাদের পরিধানে এমন সুন্দর পোশাক যা আমি কোনো দিন দেখিনি। তাদের রূপ দেখিয়া আমি পাগল হইয়া গেলাম। সেই মায়কগুলি আমাকে দেখে বলিল, স্বাগতম স্বাগতম, আয়নায়ের স্বামী আসিয়া গিয়াছে। আমি প্রশ্ন করিলাম, তোমাদের মধ্যে আয়না কে? তাহারা বলিল, আমরা তো আয়নায়ের চাকরানি, আমাদের রানী রইয়াছেন আরও আগে, সেখানে গেলেই তাকে পাইবেন। আমি আয়নার খোঁজে অগ্রসর হইলাম। তথায় দেখিতে পাইলাম এক দুধের ঝর্ণার পারে দাঁড়াইয়া আছে কতগুলি সুন্দরী, যাহাদের দেখিয়া আমি অভিভূত হইয়া গেলাম। তাহারা আমাকে দেখা মাত্র বিলিতে আরম্ভ করিল, আপনার আগমন শুভ হোক, আয়নার স্বামীর জন্য সুসংবাদ। আমি বললাম, প্রথমে বলো দেখি আয়নাকে। তাহারা আমাকে জানিল, আমরা তো আয়নার সেবিকা, আপনি অগ্রসর হন, আয়নাকে পাবেন। আমি ভাবিতে লাগলাম, আয়নার বাঁদিদের সৌন্দর্য এত বেশি হলে আয়না কেমন হবে? এই কথাগুলো আমার মনে ঘুরপাক খেতে লাগলো। আয়নার সাথে আমার মোলাকাতের আগ্রহ আরও বেড়ে গেল। আমি আরও অগ্রসর হলাম। দেখিতে পেলাম এক শরাবের ঝর্ণার ধারে দাঁড়িয়ে আছে অনিন্দ্য সুন্দরী যুবতী। তাহাদের রূপ লাবণ্য পিছনের সকল সুন্দরীদেরকে ছাড়াইয়া গেছে। তাহারা আমার আগমনে বলতে লাগিল, আয়নায়ের স্বামী জন্য সুসংবাদ। আমি বললাম, হে আল্লাহর বান্দিগণ, প্রথমে তো বলো আমার আয়না কোথায়? তারা জানালো, আমরা আয়নার সেবিকা, আপনি অগ্রসর হন, তাকে পাবেন। আমি অতি উৎসাহে সামনে অগ্রসর হলাম। একটি মধুর নহর দেখতে পেলাম, যাহার কিনারায় দাঁড়ায়া আছে অপরূপ যুবতীগণ। তাহাদের বর্ণনা দেওয়ার মতো ভাষা আমার নেই।
তারা আমাকে দেখা মাত্র বলিতে শুরু করল, মারহাবা মারহাবা, আয়নার স্বামী এসে গেছে। এমত অবস্থায় আয়নাকে দেখার জন্য আমার আগ্রহ আরও বেড়ে গেল। তাদের বললাম, হে আল্লাহর বান্দিগণ, আয়না কি আছে? তারা জবাব দিল, হ্যাঁ, তিনি আছেন, আপনি আগে যান। সামনে অগ্রসর হয়ে দেখি একটি তাঁবু, তার সামনে দাঁড়িয়ে আছে অপদামস্তক অলঙ্কার সজ্জিত অনিন্দ্য সুন্দরী যুবতীগণ। তারা আমাকে দেখা মাত্রই তাঁবুর ভিতর গিয়া আয়নাকে খবর দিল, হে আয়না, তোমার স্বামী এসে গেছে। আমি তাদের কথা শুনে আয়নার তাঁবুর দিকে দ্রুত অগ্রসর হলাম। তাঁবুর ভিতরে গিয়া দেখি স্বর্ণ ও ইয়াকুতের মুক্তা জড়ানো পালঙ্কের উপর আয়না বসে আছে। এই আয়না সম্পর্কে হাদিসে বলা হয়েছে, 70,000 চাকরানি তার ডানে আর 70,000 বামে থাকবে। তাহার পরনে থাকবে 70 জোড়া কাপড়, প্রতি জোড়া কাপড়ের রং হইবে আলাদা। 70 প্রকারের সুঘ্রাণ থাকবে তাহার শরীরে। মাথায় থাকিবে মুকুট, সেই মুকুটে 70টি ইয়াকুত পাথর থাকিবে। একটি পাথর যদি দুনিয়ায় রাখা হয় তবে গোটা দুনিয়া আলোকিত হয়ে যাবে। তাহার মাথার চুল এত লম্বা যে চলার সময় পা পর্যন্ত আসে। সেই চুলের একটি চুলও যদি দুনিয়ায় রাখা হয় তবে গোটা দুনিয়া আলোকিত হয়ে যাবে। তাহার কাপড়ের 70 জোড়া ভেদ করিয়া শরীর দেখা যায়। তার চেহারার দৃষ্টিপাত করিলে নিজের চেহারা দেখা যায়। আয়না আমাকে দেখে বলল, হে আল্লাহ তাআলার দোস্ত, তোমার আমার মিলন খুবই নিকটে। তাহাকে দেখা মাত্রই আমার ইচ্ছে হলো তাহার সাথে আলিঙ্গন করিয়া নিই। ইতিমধ্যেই তারা দিকে অগ্রসর হইলাম। ঠিক সেই মুহূর্তেই আয়না আমাকে বলল, মানুষ বড়ই অধৈর্য, এখন নয়, এখন তো তুমি জিন্দা, ভয় পেও না, কিছুক্ষণ পর তুমি আর আমি নাস্তা করব। স্বপ্নের বর্ণনা শেষে যুবকটি বলল, হে আব্দুল ওয়াহেদ, আমি আর এক মুহূর্ত বাঁচতে চাই না, কারণ আমি আয়নাকে হাসিল করতে চাই। অতঃপর রোমীয়দের বিরুদ্ধে এই ছেলেটি সর্বপ্রথম আল্লাহর রাস্তায় জান কোরবান করেন, শহীদ হয়ে গেলেন। সম্মানিত দর্শক, এতক্ষণ ধরে আমরা আয়না হুরের ঘটনা শুনলাম। আমরা সকলেই কথাটা শুনে বুঝে আমল করব ইনশাআল্লাহ, কারণ আমরাও যদি আমল করি আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য একটি না আরও বেশি হবে যে পুরস্কার করে আমাদেরকে পুরস্কৃত করবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।